বাংলাদেশে আমরা দেখি যে এমন কেউ কেউ আছেন, বৃষ্টি যদি হয় দিল্লিতে, আমাদের এখানে তারা ছাতা ধরার চেষ্টা করেন। তো এমন যারা আছেন, যারা অন্য কাউকে খুশি করবার জন্য, অন্য কোনো রাষ্ট্রকে খুশি করবার জন্য, যারা মুসলমানদের উপরে এবং দেশের ব্যাপারে যারা চক্রান্ত করছেন, আমরা শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমাদের বাংলাদেশের বিরুদ্ধে যদি কেউ চক্রান্ত করে, সেই চক্রান্তকে নস্যাৎ করে দিব ইনশাআল্লাহ।
حي على الفلاح.
আল্লাহ তাআলার কাছে আমরা অগণিত অসংখ্য শুকরিয়া জানাই যে তিনি আমাদেরকে এমন একটা জীবন বিধান দিয়েছেন যেটা পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ জীবন বিধান। এমন একটি সংবিধান দিয়েছেন যেটা পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ সংবিধান। এমন একজন মহামানবকে আমাদের জন্য রসুল করে পাঠিয়েছেন যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে কারণে আমরা আমাদের জীবন চলার পথে কোথায় কিভাবে চলবো বলবো তার সব কিছুই বর্ণনা করে দেয়া আছে। এবং আজও পর্যন্ত পৃথিবীর মানুষ এটা বলতে বাধ্য হয়েছে, আগামীতে বলতে বাধ্য হবে এটাই যে আসলেই ইসলাম ছাড়া পৃথিবীতে অন্য কোনো বিধান চলতে পারে না। আপনি যদি দেখেন পৃথিবীর বুকে যত ধর্ম বর্ণের কথা যদি বলেন, মতবাদের কথা বলেন, সেখানে বৈষম্য পাবেন, সেখানে আপনি ইনসাফ পাবেন না, সেখানে মর্যাদাপূর্ণ অধিকার পাবেন না। কিন্তু ইসলাম যেটা করেছে, প্রত্যেকটা বিষয়ের, প্রত্যেকটা প্রাণের, প্রত্যেকটা প্রাণীর অধিকারকে ইসলাম নিশ্চিত করেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং সকলের মর্যাদাপূর্ণ অধিকার ইসলাম নিশ্চিত করেছে। যে কারণে আমরা যখন আমাদের কোনো অঞ্চলে বসবাস করি, আমরা যখন কোথাও থাকি, সেখানে আমাদের সংখ্যা বেশি হোক বা কম হোক, আমাদের প্রতিবেশীর সাথে আমাদের আচরণ কি হবে, আমাদের আশেপাশে যারা আছেন তাদের সাথে আমাদের আচরণ উচ্চারণ কি হবে, এর সব কিছু ইসলাম বলে দিয়েছে। যে কারণে সত্যিকার অর্থে যিনি একজন মুসলিম হবেন, তার থেকে আরেকজন ব্যক্তি সবসময় নিরাপত্তা বোধ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মুসলিমের পরিচয় দিতে গিয়ে, আল মুসলিমু মান সালিমা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
প্রকৃত মুসলিম হলেন সেই ব্যক্তি যার হাত থেকে, যার ভাষা থেকে, যার উচ্চারণ থেকে আরেকজন মুসলিম, আরেকজন মানুষ নিরাপদ থাকে। সুবহানাল্লাহ। এটা আপনি কোথাও পাবেন না। এ কারণেই আমরা দেখি যে মুসলমানদের আচরণে সন্তুষ্ট হয়ে মিশরের ইতিহাস বলে হাজার হাজার খ্রিস্টান তারা মুসলিম হয়েছিলেন। একজন সাহাবার কবুতরের প্রতি ভালোবাসা দেখে ওই ক্যাম্পের যত অমুসলিম ছিলেন সবাই মুসলিম হয়েছিলেন। তাদের সততা, তাদের নির্ভীকতা এবং অন্য মানুষের ব্যাপারে, তাদের অধিকারের ব্যাপারে যে সচেতনতা, এগুলো তাদেরকে মুসলিম হতে উদ্বুদ্ধ করেছে। তো মূল কথাটা হলো যে আমরা আল্লাহর পক্ষ থেকে এমন একটা বিধান পেয়েছি, এমন একটা জীবন বিধান পেয়েছি যেটা অনেকেই পান নাই। এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি এই কথাগুলো এই জন্য বলছি যে আমাদের সুন্দর আচরণ, আমাদের সুন্দর উচ্চারণ, আমাদের মহানুভবতা, আমাদের ভালোবাসা, আমাদের উদারতা, এগুলো দেখে হয়তো কেউ কেউ ভাবেন যে এটা তাদের দুর্বলতা। এটা যদি কেউ মনে করেন যে মুসলমান যেহেতু হিন্দুদের মন্দিরে পাহারা দেয়, সুতরাং এরা মনে হয় ভয় পেয়েছে, এটা সম্ভবত তাদের দুর্বলতা, তাহলে তারা ভুল করবেন। আমাদের ইসলাম বলে দিয়েছে, তোমার প্রতিবেশীর জীবন, তোমার প্রতিবেশীর সম্পদ তোমার জন্য আমানত। সে কারণে যখন আমরা মনে করেছি আমার পাশের কোনো অমুসলিম ভাই যদি নিরাপত্তাহীনতায় ভোগেন, তাহলে তাকে নিরাপত্তা দেওয়াটা আমি মুসলিম হিসাবে আমার দায়িত্ব, ইমানি দায়িত্ব। সে কারণে আমরা আমাদের সেই ইমানি দায়িত্ব পালন করেছি, ভবিষ্যতেও প্রয়োজন হলে করব। কিন্তু এটা যদি কেউ মনে করেন এটা আমাদের দুর্বলতা, আমরা ভয় পেয়েছি, তাহলে তাদের খুব ভালো করে জানা থাকা উচিত মুসলমান হলো সেই ব্যক্তির নাম যে ইমানের ক্ষেত্রে কোনো আপোষ করে না, যে দেশপ্রেমের ক্ষেত্রে কোনো আপোষ করে না। এবং ইমানের উপর যদি আঘাত আসে, ইসলামের উপর যদি কেউ আঘাত হানতে চায়, ইসলামের আলোকে যদি কেউ নিভিয়ে দেবার চেষ্টা করে, তাহলে মুসলমান তার শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত সে সেটাকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করবে। সুতরাং আমি বলবো, বেশ কয়েক বছর আগে আমাদের একবার একটা খুতবা আমি দিয়েছিলাম, আপনাদের মনে আছে, প্রিয়া সাহার ব্যাপারে।
এবং সেখানে একটা গল্প বলেছিলাম আপনাদেরকে যে প্রিয়া সাহা যখন আমেরিকাতে গিয়ে আমাদের বাংলাদেশের ব্যাপারে নালিশ জানিয়েছিল, আমি তখন বলেছিলাম যে আমাদের অবস্থাটা হয়েছে সেই কৃষক আর সাপের মতন, যে তার খেতে গিয়ে একটা সাপ দেখেছিল আধমরা অবস্থায় পড়ে আছে, ছোট্ট একটা সাপ, তার মায়া লেগেছে, সে সেই অজগরটাকে ঘরে নিয়ে এসছে, তাকে খাওয়া দাওয়া দিয়েছে, লালন পালন করেছে, পরিচর্যা করেছে। সাপটা এখন বিশাল বড় হয়েছে। আকস্মিক সাপটা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। সে বেশ কিছুদিন ধরে খাচ্ছে না, দাচ্ছে না। কৃষক খুব চিন্তিত ব্যাপারটা নিয়ে। সে একটা পর্যায়ে এই সাপ নিয়ে সে যখন চিকিৎসকের কাছে গিয়েছে, চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাকে বলেছে, আপনার ভাগ্য ভালো, আপনি সময় মতন আসছেন। কেন? যে যেই সাপকে আপনি লালন পালন করেছেন, ফুলিয়ে ফাঁপিয়ে তাকে বড় করেছেন, সে এতদিন ধরে না খেয়ে আছে তার উদরে আপনার পরিমাণ জায়গাটা খালি করার জন্য। আপনার পরিমাণ জায়গাটা খালি হয়ে সে মোটামুটি আবার খাওয়া দাওয়া শুরু করবে এবং আপনাকে দিয়েই শুরু করবে। তো বাংলাদেশে আমরা দেখি যে এমন কেউ কেউ আছেন যে বৃষ্টি যদি হয় দিল্লিতে, আমাদের এখানে তারা ছাতা ধরার চেষ্টা করেন। তো এমন যারা আছেন, যারা অন্য কাউকে খুশি করবার জন্য, অন্য কোনো রাষ্ট্রকে খুশি করবার জন্য, যারা মুসলমানদের উপরে এবং দেশের ব্যাপারে যারা চক্রান্ত করছেন, আপনারা এটা ভেবে নিয়েন না যে ওই কৃষকের মতন আমরা অতটা বোকা। মনে রাখবেন যে আপনাদেরকে যেই আলো আর বাতাসে আপনারা বেড়ে উঠেছেন, আপনারা যদি এটাকে আমাদের দুর্বলতা মনে করেন তাহলে ভুল করবেন। আমরা শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমাদের বাংলাদেশের বিরুদ্ধে যদি কেউ চক্রান্ত করে, সেই চক্রান্তকে নস্যাৎ করে দিব ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আল হুব্বু ওয়াতনুল আল ইমান বিহুব্বিল ওয়াতন অথবা হুব্বুল ওয়াতনি মিনাল ইমান বলা হয়েছে। আমার জন্মভূমিকে আমি ভালোবাসবো, আমার মাতৃভূমিকে আমি ভালোবাসি, এটা আমার ইমানের অঙ্গ। হাদিসের ব্যাপারে কিছু আলোচনা আছে, কিন্তু মূল কথা হলো যে একজন মমিন তিনি দেশপ্রেমিক হবেন। যে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুআজ্জামা থেকে যখন তিনি চলে যাচ্ছিলেন, তখন কাবার দিকে তাকিয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিলেন, তোমার সন্তানেরা আমাকে থাকতে দেয়নি, আমি আবার ফিরে আসব।
তো যে কারণে আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমাদের দেশের বিরুদ্ধে যদি কেউ চক্রান্ত করে, আমাদের যতই মতবিরোধ থাকুক, আমাদের ভেতরে যতই মতভেদ থাকুক, আমরা যে যেই দল করি না কেন, যে যেই চিন্তার হই না কেন, দেশের ব্যাপারে, ইমানের ব্যাপারে আমরা সবাই এক ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং সেই সাথে আমরা আমাদের আজকের এই খুতবার শুরুতেই আমি দোয়া করছি শহীদ সাইফুল ইসলাম আলিফের জন্য, যিনি কিছুদিন আগে চরম এবং উগ্রপন্থী যে সংগঠন ইসকন এবং তাদের সদস্যদের দ্বারা নির্মমভাবে যিনি শাহাদাত বরণ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান করুন, আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এবং সেই সাথে যারা দেশের জন্য রক্ত দিয়েছেন, 2000 ছাত্র জনতা যারা রক্ত দিয়েছেন, এর আগে 1971 সালে যারা দেশের জন্য রক্ত দিয়েছেন, সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেককে শাহাদাতের মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন। তা আমরা শুধু একটা কথা বলতে চাই, quran যে কথা বলেছে তার বাইরে যাবার কোনো সুযোগ আমাদের নাই। quran আপনাকে যদি একটা বিষয়ে দিক নির্দেশনা দেয়, একটা নীতিমালা প্রণয়ন করে দেয়, এর বাইরে আর কোনো নীতিমালা হতে পারে না। পৃথিবীর সবাই যদি quran যে কথা বলেছে, আপনি দেখেন যে পৃথিবীর সবাই তার বিপরীতে চলছে, আপনি ইমানদার হলে এটাই বিশ্বাস করবেন quran এর কথাটাই সত্য। আল্লাহ তাআলা পবিত্র quran উল কারীমের মধ্যে বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু ওয়ালাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযীনা আমানু ক্বালু ইন্না নাসারা। সূরা মায়েদার 82 নম্বর আয়াত। সেখানে quran আমাদের জানিয়ে দিয়েছে যে পৃথিবীতে মুসলমানদের 1 নম্বর শত্রু হবে ইয়াহুদি, 2 নম্বর শত্রু হবে মুশরিকরা, 3 নম্বর শত্রু হলো খ্রিস্টানরা। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখি, সিরাত দেখি, তাহলে দেখব নবুয়ত প্রাপ্তির পরে লম্বা একটা সময়, অর্থাৎ দীর্ঘ 10 বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে নির্যাতনের স্টিম রুলার চালানো হয়েছে, সেটা ছিল মুশরিকদের কাজ। মুশরিকরা এটা করেছিল। পরবর্তীতে মদিনা মুনাওয়ারায় যাওয়ার পরে ইয়াহুদি চক্র এটার সাথে অ্যাড হয় এবং পরবর্তীতে আমরা এটাও দেখেছি ইয়াহুদি আর মুশরিকরা মিলে মুসলমান এবং ইসলামের ক্ষতি কিভাবে করা যায় এটার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে গেছে। সেই প্রচেষ্টা তাদের অব্যাহত থাকবে, কিন্তু ফলাফল কি? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা ফলাফল বলে দিয়েছেন, যতই তাদের অপছন্দ হোক না কেন এই আলো কোনোদিন তারা নেভাতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু সেই আলোর সাথে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে থাকার তৌফিক দান করুন, আমরা সবাই বলি আমিন।